ইনকিলাব জিন্দাবাদ। বিসমিল্লাহ রহমান রহিম। জনতাই বৈধতা, জনতার সংসদ চাই। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমি মোহাম্মদ এস মাহমুদ হাসান মাসুদ, আপনাদের এলাকারই সন্তান। পাঁচফিট ডাঙ্গাপাড়ায় বেড়ে ওঠা খানসামা চিরিরবন্দরের মানুষের সাথে আমার আত্মা মিশে আছে, আমার মন মিশে আছে। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে দিনাজপুর চার চিরিরবন্দর খানসামা জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী। এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে আমি আজকে মহান বিজয় দিবসের মাসে স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সকল শহীদদের প্রতি এবং আরও স্মরণ করছি জুলাই শহীদদের ও আহতদের। ত্রয়োদশ সংসদ নির্বাচনে দিনাজপুর চার চিরিরবন্দর খানসামায় প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে সকল ধর্মের সকল বর্ণের সবাইকে নিয়ে বৈষম্যহীন প্রতিহিংসা মুক্ত পরিচ্ছন্ন খানসামা চিরিরবন্দর করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা, সমর্থন ও দোয়া কামনা করছি। ইনকিলাব জিন্দাবাদ।